So hey guys, কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে যে তোমরা কে ফ্যামিলি মেম্বার। তো গাইস, আজকে নতুন একটা দুপুরে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে সুস্বাগত। আর আজকের ব্লগটা দেন আমি স্টার্ট করতেছি কোথায় থেকে। এত পাখির আওয়াজ, সত্যি এত ভালো লাগতেছে আমার জায়গাটাতে আসার পর থেকে, ঠিক আছে? সত্যি আমার অনেক ভালো লাগতেছে। আমি তোমাদের কি বলবো, দেখতে পারতেছো জায়গাগুলো ওয়াও লেভেলের সত্যি গাইস। এটা কি বলবো, টাউন জায়গা না গ্রাম জায়গা আমি কিছু বুঝি না সত্যি। আমি এখানে আসার কারণ সবকিছু কোথায় আছি কি সবকিছু বলবো তোমাদেরকে আজকের ব্লগে। আর তার সাথে কিছু কথা আছে পার্সোনাল, সেগুলো আমি আজকের ব্লগে শেয়ার করবো গাইজ। আমি জানি অনেকে ব্লগ দিবা বা স্কিপ করবা, ব্লগটা না কেটে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ব্লগটা। আর গাইজ, চ্যানেলে যারা নতুন হয়ে আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাতে একটা লাইক করে দিও। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক গাইজ। এখন বলি পয়েন্টের কথা। আমি এসে পড়ছিলাম এখন, জায়গার নাম হচ্ছে ধরনটুল, ঠিক আছে? আর এখানে আমি একা আসিনি, এখানে আমার মা বাবা আমার পরিবার দেখতে পাচ্ছ, ওই যে সবাই আছে। দেখ গাইজ, এখানে আসার পিছনে একটাই কারণ, তার কারণ হচ্ছে এখানে আমার ফিউচারটা আমি বানাতে চাচ্ছি, ঠিক আছে? আজকের ব্লগে তোমাদের সাথে এই পার্সোনাল কথাটা আমি শেয়ার করলাম। যারা দেখতেছো সত্যি আমার জীবনের একটা পার্সোনাল কথা তোমরা আজকে জানতে পারলা। আর ভবিষ্যতে আমি কোথায় থাকি না থাকি এটা কেউ জানুক না জানুক, বাট আজকে ব্লগ যারা দেখতেছো সবাই জানবে, ঠিক আছে? আজকে থেকে হয়তো 5 বছর পর কি 4 বছর পর আমি এই জায়গাটাতে শিফট হয়ে যাবো। দেখতে পারতেছো জায়গাটা ওপি লেভেলের গাইজ। আমার সত্যি রাস্তাটা দেখে ভালো লাগতেছে। তো জানি না ক্যামেরা কিরকম দেখাচ্ছে, বাট এদিকে ভিডিও ফিডিওর জন্য, মানে এক কথা বলতে গেলে না, ভিডিও ফিডিওর জন্য এসবের জন্য অনেক ভালো। মানে চলো চলো আর এক জায়গায় দাঁড়িয়ে কি ইন্ট্রো দেবো তোমাদের সাথে সবকিছু ঘুরে ঘুরে এদিকে সব বলে দিচ্ছি, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা এনজয় করো আর ভিডিও লাইকটাই করে দিও গাইজ। লাইক করতে বলতে প্লিজ একটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কি বলছি, সাবস্ক্রাইব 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 করো না বাড়া, কি মানে সাবস্ক্রাইব করতে কি গাইজ, সাবস্ক্রাইব করো প্লিজ। তুমি সাবস্ক্রাইব করবা, আমার ফ্যামিলি মেম্বার হয়ে যাবে। প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও। সাবস্ক্রাইব করছো তো? তো চলো আজকের ব্লগ দেখতে থাকো, ঠিক আছে? এখানে কি পাখি, সত্যি পাখির আওয়াজ দেখতে পারতেছো, জানি না দেখা যাচ্ছে না, না ওই যে দেখতে পারো অনেক পাখি এখানে, অনেক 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 কিছু দেখতে পারতেছো, অনেক পাখি আছে এখানে। আরেক কথা, তোমরা যদি এখন আমার কথাটা বুঝো না, তো আমি ভালো করে বুঝিয়ে বলছি, ঠিক আছে? মানে এই জায়গাটাতে আমাদের মাটি রাখা হয়েছে, ঠিক আছে? ওখানে মা বাবা তারা আসার কারণ এখানে মাটি রাখা হয়েছে, সবাই দেখবে, ঠিক আছে? আগেও একবার এসেছিলো, বাট এখন আবার মানে ভালো করে দেখতে এসেছে। আর আমাদের পিসিও এসেছে এখানে, পিসিও রাখবে, ঠিক আছে? তো তার জন্য এখানে আসা। আর আমি তো ভাই প্রথমে আসতেই চাইছিলাম না, আমি বলছিলাম যে আমি যাবো না। সত্যি আমি ভাবিনি এত সুন্দর একটা জায়গা হবে, সত্যি কথা অনেক ভালো লাগলো এখানে এসে। যে তোমরা আসলো না তোমাদের মন ভরে যাবে সত্যি।
আর এটা কি বলবো, গ্রাম সাইড বলবো, বলা যায় গ্রাম সাইড, কারণ দেখতে পারতেছো ওইদিকে সব গ্রামে গ্রামের মতনই দেখা যায়। বাট তা বলো না বলো, এখানে কিন্তু ভিডিও সিডিও শুট করার জন্য অনেক পারফেক্ট জায়গা, অনেক পারফেক্ট জায়গা সত্যি। আর আমি ভাবতাছি যেটা এই জায়গাটাতে 4 বছর মানে আমি 2 বছর পরে এনে শিফট হয়ে যাবো, আমি এইটা ভাবতাছি। দেখা যাক ভগবান কি করে। আর গাইস তোমরা একটু সাপোর্টই করতেছো না, ভালোভাবে সাপোর্ট করো প্লিজ, সাবস্ক্রাইব করো, 1K complete করতে হইব তো।
A few moments later.
বাঙালি বাড়ি, এটি ব্যক্তি বাঙালি।
গাইস দেখতে পারতেছো না, আমার সাথে সাথে ডিরেক্ট তোমরা ঘর কই? হ্যাঁ এই নে ওটা মানে এনে ঘর। তাই বলতেছিলাম না, জায়গাগুলো অনেক দেখতে মানে অনেক ভালো সত্যি। তো খোলা মেলা জায়গা, দারুণ লাগে। ভাই আমার এদিকটা না একটু বস্তু ভালো লাগতেছে দেখে, কি জানো, দেখতে পারতেছে এদিক দিয়ে সাইডের বাউন্ডারিগুলো আমার ভালো লাগে। মাটি দিচ্ছে দি করছে না করছে, কিন্তু সাইডের বাউন্ডারিগুলো দিয়ে দিয়ে না একটু মানে আমার মতো ওপি একটা কাম করতে পারেনি। দেখতে পারতেছো ঘর বাড়ি ঘর কিছু নেই, একটা আছে ওইখানে, একটা আছে ওইখানে, একটা আছে ওইখানে, একটা আছে, মানে এই রুমটা বেরোবে। বাট আমি কি বলবো জানো, মানে এন নাই যে এরকম ভাবে যে সব লাহে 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 যে সবাই বাড়ি ঘর বানিয়ে নেবে, একটা দুটো করে একটা দুটো করে। এক সময় যে এই জমি জমা যা খালি আছে না, এই জমি জমা সব জমি জমা ভরে যাবে, ঠিক আছে, কিছু মানে খালি থাকবে না এখানে। আর একটা কথা বলবো গাইজ, লাস্ট করলে তো হবে না, ব্লগটা বানাতে হবে, আর তোমাদের সাথে তো dailyvlog ডেলি শেয়ার করতে হবে। তো দেখতে পারতেছো এখানে সবাই আছে, বাট আমি এখানে ব্লগ বানাচ্ছি, ঠিক আছে, বাট কেউ কিছু বলবে না, কারণ সবাই আমাকে সাপোর্ট করে, আর আমার ফ্যামিলি আমাকে সাপোর্ট করে, মানে আমার অনেক বড় ব্যাপার এটা, আমার কারণে আমার জন্য আমার এটা অনেক বড় একটা। তো চলো দেখতে থাকো আর শেয়ার করতেছি। আমার মাটির জমি দেখাবো, জমি সব দেখাবো, দেখতে থাকো। গাইজ এখন কিন্তু একটা বাড়িতে নিয়ে আসলো, ঠিক আছে, জানি না কার বাড়ি কি বাড়ি, বা তালই নিয়ে আসলো। এখন দেখতে পাচ্ছ মাথার আসতেছে। গাইজ ওই যে দেখতে পারতেছো ঘর, ওই থেকে কিন্তু বেরিয়ে এসে গেছি, ঠিক আছে। এতটা আমি কিন্তু ওই ঘরে ছিলাম, জাস্ট 2 মিনিট ছিলাম, বেশি না, 2 মিনিট পরে কিন্তু আমি বেরিয়ে এসে গেলাম ওইখান থেকে, কারণ এত পরিমাণে গরম। আর তোমরা বলবে কি আমার জ্যাকেটের জন্য, কিন্তু না গাইজ, জ্যাকেট কিন্তু আমি এনে খুলে রাখছি। মানে ব্যাপারটা হচ্ছে আমি এতটা টমটমে ছিলাম তো, তার জন্য মানে ফিল হচ্ছিলো না, কারণ ঠান্ডা ঠান্ডা হাওয়া হাওয়ায় মানে গরম বলে ফিল হচ্ছিলো না। কিন্তু এখন যে নামলাম ভাই, এত পরিমাণে গরম লাগতেছিল, তার জন্য আমি জ্যাকেট খুলে ওখানে রেখে দিচ্ছি। ঠিক। আর গাইজ সত্যি কথা বলতে না, আমার হেভি লাগতেছে, ওপি লাগতেছে এই জায়গাটা সত্যি। এই জায়গাগুলো তোমরা ভাবতেছো ক্যামেরায় কিরকম দেখা যাচ্ছে আমি জানি না, বাট আমার কিন্তু ওপি লাগতেছে। আর গাইজ এই জায়গাগুলো দেখতে পারতেছো, এই সব জায়গাগুলো কিন্তু সরকারে কিনে নিচ্ছে, ঠিক আছে। তার কারণ ভাই এইখানে যতগুলো জমি দেখতে পারতেছো সব জমিগুলোর মধ্যে কোম্পানি বসবে, ঠিক আছে। এগুলো সব জমি কোম্পানির জন্য, ঠিক আছে।
A few moments later.
কে কই?
ফটো মারবা কইছে সামনে।
না না, বড়ই বাগান, বড়ই বাগান, এটাই তো একটা বগরি বাগান। গাইস কি বলবো, দেখতে পারতেছো ওই নে গাছে দেখতে পারতেছো অত পরিমাণে বগরি। মামা বললো যেটা আমি গেলাম না, এখন মামাকে বলতেছি চলো মামা ওখানে যায়, মামা যাবেই না। যাই হোক, বগরি খেতে তো যেতে হবেই। চলো মামা, নামার রাস্তা দেখো মামা, চলো চলো বগরি রাস্তা, বগরি খেতে যাবো।
এখানে নামাজ, এখানে নামাজ হবে না,
হ্যাঁ নামা যাবে, এই যে এদিক দিয়ে, এদিক দিয়ে এক দৌড় মারতে হবে। চলো যাই হোক বগরি খেতে যাবো। ও গাইস যাই হোক, ফাইনালি কিন্তু অনাইসে বসছি নিচে, ওই যে উপর জায়গাটা দেখতে পারতেছো, এদিক দিয়ে নামে এলাম। কারণ ফাইনালি নিচে এসে পড়ছি। আর এই যে সামনে দেখতে পারতেছো বগরি গাছ, এগুলাই নাই তো, ওই যে ওইটাই আছে, ওইটাই নদী, ওই সাইড নদী আছে না, চলো যাবো।
নদীর পার নদী আছে।
হ্যাঁ গিয়ে অল্প দেখতে হবে। আর গাইস এখানে দেখতে পারতেছো, ওয়াও, কেউ বগরি খায় না ভাই। ওয়াও গাইস দেখতে পারতেছো পাকা পাকা কুল পড়ে আছে এখানে, এই যে দেখতে পারতেছো। ওয়াও সত্যি কেউ কেউ খেতে আসে না।
একটা টেস্ট করো, মিষ্টি না?
ওই একলা নিয়ে যাইতে হবো করে।
মিষ্টি নাকি?
সত্যি গাছ আজকে আমি গাছ খালি করে দেবো এটা। মামা খেয়ে দেখো।
হ্যাঁ
সাইজ 8। চল নিয়ে যাবে লাবুবু।
মিষ্টি আছে।
সত্যি সেই মজা।
আগে ওদিকে ঘুরে আসি।
এটাকে মেন কথা বলবো, খাওয়ার মানুষটা দেখাও কে খাবে। ঘর আছে বেশি, যাও আছে ওই কি জানি মিলিয়ে টোটাল মিলিয়ে 10টা ঘর হবে কি জানি এখানে। প্রায় এখন যাচ্ছি আমরা নদীর পাড়ে, ঠিক আছে, বগরি পরে পারবো, আগে নদীর পাড়ে যাচ্ছি, কারণ গাছ দেখে নিয়েছি, এখন তো আর বগরি কেউ নিতে আসবে না না। তো চলো এখন আগে নদীর দিকে যাও। ওয়াও গাইস কি বলবো, এটা নদী না আর ওই কিছু, সত্যি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পারতেছো, ও ভাই কি মজা লুক, ওয়াও লাগতেছে। বাট সব থেকে সেরা আমার ওই জায়গাটা লাগতেছে সত্যি গাইস। গাইস এই যে দেখতে পারতেছে এই জায়গাটা, এই জায়গাটা সব থেকে সেরা লাগতেছে, ওয়াও। আর মামা কোথায় গেল জঙ্গলে? মামা হ্যাঁ, ও দেখ মামা একটু পার্সোনাল কাজে গেছে, আর আমি এদিকে ভিডিও করতেছি। গাইস এদিকের পরিবেশটা একবার দেখতে পারতো তো, ওরে ভাই সাপ কি বলবো, সব জঙ্গলে জঙ্গল, সাইডে এই যে পাশে নদী, এই যে জঙ্গল জঙ্গল, আর এই যে আমার মামা দেখতে পারতো তো, মামা কিরকম লাগতেছে?
হাই, ভালো,
ভালো লাগতেছে। দেখ সত্যি না দেখা জায়গা দেখতেছি না গো।
ইয়েস,
আর গাইস সত্যি এটা না বগুড়ি বাগান, সত্যি মানে কুল বাগান দেখতে পারতেছো, যেখানেই যাই গাছেরও। আর গাইস যেখানে যাই বললাম তো কুল, এই যে দেখতে পারতেছো বগুড়ির অভাব নেই গাই যেখান থেকে। আর মাকে কল করে বললাম একটা ব্যাগ নিয়ে আসো, এখন ব্যাগ নিয়ে আসতেছে বাবা, তারপরে কুলগুলো ভরবো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি হ্যাঁ কতগুলো কুল হচ্ছে। তোমরা কমেন্ট করে জানিও তো এই নদীর এই জায়গাটা কীরকম সেরা লাগতেছে, সত্যি একটু কমেন্ট করে জানিও, আমার কিন্তু অনেক সেরা লাগতেছে সত্যি। মামা কীরকম লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগছে না সত্যি? আমার কিন্তু অনেক ভালো লাগতেছে। আর এখন আমরা কুল পারবো আগে, তারপর দেখবো।
সত্যি গাইজ এখন কিন্তু সব জায়গার বগরি শেষ, আর খাওয়ার মানুষ নেই এখানে, খাবে কি আমাকে এটা বলবো, খাওয়ার মানুষই নেই। গাইজ সত্যি কথা বলতো না, আমার অনেক ভালো লাগতো। গাইজ এই যে একটা বারটা পোলট্রি নিয়ে এসে পড়ছে বাবা, এই যে একটু বলছিলাম ব্যাগ আনার জন্য, আর এই পোলিটি নিয়েছে, পোলট্রি আর কয়েকটা ঢুকবো, কয়েকটা অল্প কয়েকটা, যাই হোক যতগুলো নিয়ে যাচ্ছে। এইদিকে আর এই দেখতে পাচ্ছ কুল যে গাছে অত পাকা পাকা ভাই, তবে এখন আমার বাবা দিবে থাকি, ঠিক আছে? বাবা এখানে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছ কুল, আমার এখান থেকে ধরে খেতে মন যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ সত্যি সে মজা। ওয়াও গাছ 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 ও ভাই দেখতে পাচ্ছ পুরো কুল দিয়ে এদিকে ভরে দিতে, ঠিক আছে? বাবা গাছে উঠছিল, দেখতে পাচ্ছ পুরো কুল দিয়ে ভরে দিতে, একটা পলিথিনে ভরানো সব। আর এই সাইডে দেখতে পাচ্ছ যে কুল কুল একদম এই পর্যন্ত কুল আছে, সব তো না, হ্যাঁ গাছে তো আরো অনেক আছে। এই যে দেখতে পাচ্ছ নিচে গাছ বগরি কেটে কেটে কিন্তু পেট ভরে দিচ্ছি, ঠিক আছে? আর এদিকে দেখতে পাচ্ছ ঠোঙ্গা ভরে গেছে, মানে পলিথিনে ভরে গেছে, এদিকে ব্যাগও আছে, বড় হয়ে নিতে হবে না, আমি বড় যাই হোক এটা বড় হয়েছে। আর দেখো আমার হাতে দিব। যাই হোক গাইজ, এই যে কুল বড় কমপ্লিট দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু কুল আরো অনেক পরে আছে দেখতে পাচ্ছ। বাট গেমে কিন্তু অবস্থা 24টা বেজে গেছে। আর এখন কিন্তু মা কল করতেছে, দেন ঘরে যেতে হবে। আর আমাদের জমি দেখাইনি, বলছিলাম জমি দেখাবো, চলো জমি দেখাবো, আর তারপর দেন ঘরে যাবো। কুলগুলো নিয়ে আগে টোটো যায়, তারপরে এখান থেকে কি বলবো, এখানে কিন্তু মামাকে যেতে বলছি, মামা যাচ্ছে না, মামা আরো লাগে।
A few moments later.
ও গাইস, যাই হোক তোমাদেরকে একটু বলছিলাম জমি দেখাবো, ঠিক আছে? তো চলো এখন আমরা যাচ্ছি জমি দেখতে, ঠিক আছে? মা নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর একটু মামা আসছে, তো মামা গো। যাই হোক, তো চলো জমি দেখা। এইখানে জমি দেখতে পাচ্ছ গাইস, এই জমিটা কিন্তু আমাদের, ঠিক আছে? আর ওই জমিটা আমার টালুয়ের, আর এই জমিটা আমাদের। তাই তোমাদের বলছিলাম জমি দেখাবো, দেখিয়ে দিলাম। আর এখন যাই, তারপরে দেখি কি করা।
A few moments later.
তো গাইজ যাই হোক, এখন বাজে বিকাল 2টা, ঠিক আছে, মানে দুপুর 2টে। আর এখন কিন্তু একটা ভাই পাই গেছিলাম, মানে এ ঘরের ভাইটাকে দিয়ে দুটো ফটোশুট করালাম। আর আমার মোবাইলে কিন্তু এখন কত 14% চার্জ আছে। আর এই 14% চার্জ দিয়ে আমি ঘর যেতে হবে, মানে আরও মানে কীভাবে vlog বানাবো আমি ওইটা ভাবতেছি, মানে আমার ওইটা মাথা নষ্ট হচ্ছে, মানে ভেবে ভেবে ওইটা ভেবে মাথা নষ্ট হচ্ছে, আমি কীভাবে vlog বানাবো।
14% চার্জ দিয়ে কীভাবে vlog হবে জানি না, কী হবে কি না হবে। গাইস ফাইনালি কিন্তু এখন আমরা বেরিয়ে গেছি ঘরে যাওয়ার জন্য, ঠিক আছে? দেখতে পাচ্ছ না সবাই রেডি, আর এখন আমরা চলে যাবো ঘরে।